আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my channel Yummy Cooking Corner. Yummy cooking কর্নারের আজকের রেসিপি হচ্ছে মুগ কালিয়া। অন্যরকম খেতে দারুণ স্বাদের একটা তরকারি। রুটি, পরোটা বা গরম ভাতের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু অল্প সময়ের মধ্যে ঝটপট এই রেসিপিটা তৈরি করে ফ্যামিলির সবাইকে সার্ভ করতে পারেন। পুরো ভিডিওটি দেখে নেওয়ার অনুরোধ রইল। আর যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ Subscribe my channel. সর কথা না বাড়িয়ে চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। মুগ কালিয়া তৈরি করার জন্য আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে মুগ ডাল। এখন এই মুগ ডালটাকে হালকা আঁচে আমি নেড়ে চেড়ে কালার চেঞ্জ করে ভেজে নেব। মুগ ডালটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটিকে নামিয়ে পানির মধ্যে ভিজিয়ে রাখবো। এখন চুলে একটি প্যান বসিয়ে এতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব পটল। এরপর দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদ। এখন এগুলোকে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এখানে কিন্তু আমি পটলটাকে পুরোপুরি ছিলে নেইনি, খোসা সমেত একটু করে রেখেছি যাতে করে রান্নার সময় পটলটা গলে না যায়। আমার পটলটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। পটল তুলে নেওয়া হয়ে গেলে একই তেলের মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু। এরপর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। এখন এই আলুগুলোকে আমি নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। মুগ কালিয়াতে দেওয়ার জন্য আমি কিন্তু এখানে দেশি আলু ইউজ করেছি। আর আমি কিন্তু আলুটাকে দু টুকরো করে কেটে নিয়েছি। আমার আলুটা কিন্তু দুই সাইড থেকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব। সবগুলো আলু কিন্তু সুন্দরভাবে তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি ফোড়নের জন্য দিয়ে দিব দুটি শুকনো মরিচ। 2 থেকে 3 সেকেন্ড আমি এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর এখানে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিটা হালকা ব্রাউন কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি 1 চামচের মতো পাঁচফোড়ন দিয়ে দিব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে আবারও ভেজে নেব। পেঁয়াজটা একবারে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়।
এখন এখানে দিয়ে দিব হলুদ গুঁড়ো 1 স্পুন, শুকনো লঙ্কার গুঁড়ো 1 স্পুন, গরম মশলার গুঁড়ো 1 স্পুন আর লবণ দিয়ে দেবো স্বাদ মতো। এখন এই শুকনো মশলাগুলোকে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য আমি এখানে অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে পানি। এখন মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এই কষানো মশলার মধ্যে আমি দিয়ে দিব ভিজিয়ে রাখা মুগ ডালগুলো। ভিজিয়ে রাখা মুগ ডালগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। মুগ ডালটাকে মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে গেলে এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। এরপর এগুলোকে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে নিলাম, পানি শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব। মুগ ডালগুলো সুন্দরভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি এখানে অ্যাড করে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়ে দেওয়ার পর আমি এগুলোকে আবারও নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নেব। এরপর এখানে অ্যাড করে দেব পানি। পানি দিয়ে দেওয়ার পর আমি আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এরপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। ঢাকনা তুলে নিলাম। আমার পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এখন আমি এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। যেহেতু মুগ ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে সেজন্য আমি একটু করে পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে তারপর ডালটাকে কষিয়ে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দেব পটল। পটল যেহেতু নরম সবজি এজন্য আমি পটলটাকে শেষে অ্যাড করে দিলাম। এখন সবগুলো উপকরণকে কষিয়ে এরপর আবারও একটু পানি দিয়ে এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। 5 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। এখন এগুলোকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার ডালটাও কিন্তু এখানে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ফ্লেভারের জন্য এখানে আমি অ্যাড করে দিলাম 4টি কাঁচামরিচ। এখন এগুলোকে নেড়ে ছেড়ে একটু কষিয়ে নেব। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে গরম মশলার গুঁড়ো। এরপর এগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমার রান্না করা প্রায় ডান। এখন আমি এগুলোকে নামিয়ে সার্ভ করে নেব। সো গাইস, তৈরি হয়ে গেল মজাদার মুগ কালিয়া। আমি কিন্তু এখানে মুগ কালিয়াটা একটু শুকনো শুকনো করেছি, আপনারা চাইলে ঝোল ঝোল টাইপেরও করে রাখতে পারেন। আশা করছি রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আর আমার বিশ্বাস এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিটাকে শেয়ার করবেন। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।